আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদের সবাইকে german language শেখার বাংলা টিউটোরিয়ামে স্বাগতম। তো আজকে আমরা নতুন কিছু ভার্ব নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আমরা নিজের সম্পর্কে কিছু জার্মানে বলার চেষ্টা করব। তো আমরা এখানে একটা ভার্বের একটা টেবিল দেখতে পাচ্ছি। তো এখানে আমরা এগুলা গত টিউটোরিয়ালে আলোচনা করেছিলাম হাবেন ভার্ব এবং জাইন ভার্ব নিয়ে। আমরা এগুলা একটু রিভিশন দিয়ে দিই, সাথে আমরা দুইটা নতুন ভার্ব শিখব। যে আমরা শিখেছিলাম হাবেন মানে হ্যাভ, মানে ich habe, du hast, er sie es hat, wir haben, ihr habt, sie sie haben। যদি এটা আপনারা বুঝতে না পারেন প্লিজ দয়া করে এর আগের টিউটোরিয়ালটা দেখেন। এবং এটাও আমরা করেছিলাম ich bin আমি হই, du bist তুমি হও, er ist es ইহা সে সে হয়, wir sind আমরা হই, ihr seid তোমরা হও, sie sind তারা হয়। এখন আমরা দুইটা নতুন ভার্বস আলোচনা করব, সেটা হচ্ছে machen এবং kommen। Machen আরেকটা জিনিস ভালো হয় আপনারা যদি সাথে কোনো কিছু লেখার জন্য কাগজ, খাতা কিংবা পেন্সিল বা কলম সাথে রাখেন, তাহলে আমার মনে হয় এগুলো আপনারা নোট করে রাখতে পারবেন। কারণ অনেক সময় এগুলা দেখা যাবে যে ভার্বের ওগুলো এখানে অবশ্যই ইংলিশে আমি করি নাই, কারণ এগুলা করতে দেখা যায় যে প্রত্যেকটা ভার্ব যদি আমরা ইংলিশে করি তাহলে অনেকগুলাই সময় লেগে যায় বা এভাবে ভালো করে শেখা যায় না। আমরা জার্মান থেকেই জার্মানটা শেখার চেষ্টা করব, বেশি বেশি কথা বলার চেষ্টা করব, তাহলে আমরা ভালো শিখতে পারবো। তো machen মানে হচ্ছে কোনো কিছু করা। এক কথা যদি আমি বলি ডু, আমি যদি কোনো কিছু করতে চাই বা যে কোনো কাজ করা বা সামথিং কোনো কিছু ক্রিয়া কাজ করাকে আমরা এখানে machen দ্বারা বোঝাতে পারি। ঠিক আমি দেখেন এখানে কিছু কিছু ভার্ব আছে যেগুলো হচ্ছে regelmäßig verb এবং unregelmäßig verb। এগুলা নিয়ে আমরা কিছু পরে আলোচনা করব। আপনারা হয়তো বলতে পারেন যে আসলে প্রত্যেকটা ভার্ব কি আমার এইভাবে শিখতে হবে, কোনটাতে মানে বিন বিস্ট এইগুলো একটু ঝামেলা। না, আসলে না, কিছু কিছু ভার্ব আছে regelmäßig, সবগুলা ভার্ব একই ধরনের রুল ফরম্যাট করে। যেমন এখানে একটা ভার্ব আছে machen এবং kommen, এগুলো হচ্ছে regelmäßig verb. এগুলার কিছু রুল আছে, এগুলা দেখলেই আপনি মনে থাকবে। যেমন যে machen, এখানে কিন্তু এনটা বাদ পড়বে, ইসের ক্ষেত্রে মাখেনে এমটা বাদ পড়বে, যেটা হাবেনের ক্ষেত্রে হয়েছে। যেমন ইস মাখে, আমি করি, do machst, তুমি করো। দেওয়া এই এইচ পর্যন্ত কিন্তু থাকবে ডু এর ক্ষেত্রে, পরে ই এবং এন এর পরিবর্তে এখানে এস টি বসবে। এটা কিন্তু অন্যান্য রেগলমেসিস ভার্বের ক্ষেত্রে হবে, আপনারা এখন এটা মনে করে নিতে পারেন এটা একটা রেগলমেসিস ভার্ব। মাখেন এবং কমেন দুটাই রেগলমেসিস ভার্ব, দুটার মধ্যে অনেক সাদৃশ্য পাবেন। আমি আসতেছি ধীরে ধীরে। এর জি এস মাখট, এই ক্ষেত্রে দেখেন এই মাখ পর্যন্ত কিন্তু হয়ে লাস্টে একটা টি হয়েছে, এই এ আর জি এর ক্ষেত্রে কিন্তু শুধু একটা টি হয়েছে, বাকিগুলা কিন্তু একই রয়েছে। ভিআর আমরা বলেছিলাম যে ভিআর এর ক্ষেত্রে সব সময় মানে যে মেইন ভার্বটা আছে এই ভার্বটাই বসে, যেমন ভিআর মাখেন। ইয়ার, ইয়ারের ক্ষেত্রে এখানে কিছু মাখ, দেখেন এই মাখটা ইয়ার এবং ইয়ারের ক্ষেত্রে কিন্তু সেম মাখট। এখন আপনারা বলতে পারেন তো ভার্ব তো এখানে সেম, তো আমি কিভাবে বুঝবো এটা সিঙ্গুলার বা কিভাবে বুঝবো এটা যে থার্ড পারসন প্লুরাল? তো এক্ষেত্রে আমরা এই ইয়ার এবং এয়ার জি এস এটা দ্বারা আমরা বুঝাতে পারছি আসলে এখানে একজনকে বোঝানো হচ্ছে নাকি বহু বাজন মানে বহু মানুষকে বোঝানো হচ্ছে। এবং জি এটা আপনারা জানেন ফর্মাল, এবং জি এটা হচ্ছে গিয়ে প্লুরাল মাখেন। দেখেন বিআর জি জিনের ক্ষেত্রে কিন্তু মেইন ভার্বটা কিন্তু বসতেছে। এখন আমরা আসবো কমেনের ক্ষেত্রে। কমেন মানে হচ্ছে গিয়ে টু কাম মানে আসা। এখন এটা কিন্তু একটা রেগলমেসিস ভার্ব। তো আমরা কি বলেছিলাম যে রেগলমেসিস ভার্বের ক্ষেত্রে কমেনের এনটা বাদ পড়বে, ইসের ক্ষেত্রে এনটা বাদ পড়বে। দেখেন এখানে এনটা বাদ পড়েছে, তাহলে কি হয়েছে ইস কমে। এবং ডু এর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে লাস্টের এন এর পরিবর্তে এস টি বসবে, দেখেন ডু কমস্ট। এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে কমে এন এর পরিবর্তে টি বসবে, এখানে কিন্তু টি বসেছে। এয়ার জি এস কমট প্লুরাল আমরা বলেছিলাম মেইন ভার্ব হবে প্লুরাল কমেন, বিআর কমেন। ইয়ার আমরা বলেছিলাম যে পাস্ট এটার মতনই হয়, কমট কম, দেখেছেন সেম। জি জি প্লুরাল এবং হচ্ছে ফর্মাল কমেন, দেখেছেন এখানে কিন্তু এই রুলগুলা মেনটেন করতেছে। এভাবে মাখেন কমেন আর বাইটেন মানে অনেকগুলা রেগুলার মেসেজ বারবার আছে যেগুলার সবসময় এই একই ফলো মেনটেন করবেন। তো আপনারা এই ক্ষেত্রে আমাদের পেজ বা আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে নক করতে পারেন। এখানে আপনারা হাজার হাজার ভার্বের লিস্ট পাবেন। ওইখানে আমি অনেকগুলো ভার্বের লিস্ট দিয়ে রেখেছি, আপনারা ওইখান থেকে বিভিন্ন ধরনের ভার্বের লিস্ট পেতে পারেন, অথবা আপনারা ওইখানে পোস্টে কমেন্ট করতে পারেন বা আমার এই পোস্টে কমেন্ট করতে পারেন, ওইখানে পেজে বা গ্রুপে কমেন্ট করতে পারেন আপনাদের ভার্বের বিভিন্ন লিস্টের প্রয়োজন হলে বা যে কোনো জার্মান সংক্রান্ত ল্যাঙ্গুয়েজের ব্যাপারে প্রশ্ন থাকলে আপনারা ওইখানে কমেন্ট করতে পারেন, আপনারা পাবেন। তো এখন আমরা আলোচনা করব মডেল ভার্ব নিয়ে। আমরা ইংলিশে অনেক মডেল ভার্বস দেখেছি, যেমন শ্যাল, will, can, মানে এই ধরনের বিভিন্ন ধরনের আমরা মডেল ভার্ব দেখেছি। এই ক্ষেত্রে জার্মান ল্যাঙ্গুয়েজে আমাদের বিভিন্ন ধরনের মডেল ভার্বস আছে। তো এগুলা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এগুলা দিয়ে আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করব। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আসলে এই মডেল ভার্বসগুলোর ক্ষেত্রে বা হেল্প ভার্বগুলোর ক্ষেত্রে অনেকগুলাই ফর্মাল মেনটেন করে, যেগুলো আসলে অনেক মজার বিষয় বা একবার বুঝতে পারলে বা একটু মানে বুঝতে পারলে এই জিনিসগুলো অনেক ইজিলি ভাবে ইউজ করা যায়। তো যেমন আমরা এখানে দেখছি ভলেন, ভলেন মানে হচ্ছে গিয়ে মানে আমি কোনো কিছু চাই। হ্যাঁ, ভলেন মানে এক কথা বলতে I want, I want to go there, হ্যাঁ আমি ওইখানে যেতে চাই। Ich will, ich will gehen মানে আমি যেতে চাই, গেহেন মানে হচ্ছে গিয়ে যাওয়া। তো এখানে ভলেনটা হচ্ছে গিয়ে যে আমি কোনো কিছু চাই, যে আমি এটা চাই, আমি এটা পেতে চাই, আমি এটা খেতে চাই। এখানে আরেকটা আছে মস্টেন, মস্টেন মানে হচ্ছে গিয়ে চাওয়া। তো এই মস্টেন এবং এই ভলেনের মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা ইস ভলেন মানে হচ্ছে আমি এটা চাই চাই, যে কোনো মূল্যে এটা আমি চাই। যেমন আমার কাছ থেকে যদি কেউ পঞ্চাশটা টাকা কর জানে, আমি তার কাছে এই টাকাটা পাই, এই টাকাটা আমি চাই চাই, কারণ এই টাকাটা আমার, আমাকে সে দিতেই হবে, বলেন। আর এখানে মস্টেন মানে হচ্ছে গিয়ে আমি ফর্মালি যদি আমি কারো কাছে জিজ্ঞাসা করি যে আসলে আমি কি এই তোমার কাছ থেকে এই দশটা টাকা পেতে পারি, কিংবা মানে কোনো কিছু আমি তার চাই, বাট মানে একটু ফর্মাল ভাবে আর কি, মানে আমি যেমন ধরেন আমি ওর থেকে ঢাকা থেকে আমি চট্টগ্রাম যেতে চাই, হ্যাঁ, তো এরা আমি বলতেছে হ্যাঁ আমি ওইখানে যেতে চাই, কিন্তু আমার যে যাইতেই হবে তা না, আমার যদি নাও যায় তাহলে কোনো সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু আমার যদি এক্সাম থাকে আমাকে যেতেই হবে, সেক্ষেত্রে আমি বলতেছি ইশ উইল, আমাকে যেতেই হবে। ইশ মোস্ট হচ্ছে হ্যাঁ আমি যেতে চাই, বাট এইটার চেয়ে মোস্টের চেয়ে ভলেনের পাওয়ারটা বা স্টারটা অনেক অনেক বেশি।
আমি আশা করি আপনি উত্তরটা বুঝতে পারছেন। আমরা যখন সেন্টেন্স মেক করব তখন অবশ্যই wollen এবং möchten পার্থক্যটা বুঝতে পারবেন। তা আচ্ছা, আমরা এখন আসি ভার্বের ক্ষেত্রে। দেখেন wollen, ich will, du willst, এটা হচ্ছে unregelmäßig verb বলা যায়। হ্যাঁ, এটা unregelmäßig verb। এই ক্ষেত্রে আপনারা এগুলো একটু মুখস্থ করতে হবে। আসলে কিছু কিছু ভার্ব মুখস্থ করতে হবে। মুখস্থ মানে হচ্ছে প্র্যাকটিস করলে এগুলা হয়ে যাবে, এগুলা একদিনে আয়ত্ত করার বিষয় না, বা একদিনে আপনাদেরকে আমি আয়ত্ত করতে বলছিও না। Ich will, আমি চাই, du willst, তুমি চাও। দেখেন এখানে তারপরও কিছু একটু মেনটেন, যেমন ich will, du willst, লাস্টে কিন্তু এসটি লাগাই। Er will, আমরা এখানে আসলে এর জি এস এটা আমরা আগে শিখেছি, তিনটা একই ফর্ম, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো এক্ষেত্রে আমরা er will, sie will, es will is gleich, gleich মানে হচ্ছে সমান। Wir wollen, দেখেন আমরা কিন্তু বলেছিলাম যে এই পার্সন যেটা প্লুরাল এটা কিন্তু সবসময় কিন্তু মেইন ভার্ব হয়, এটা কিন্তু সব সময় এভরিথিং মানে এভরি ভার্বস, মানে আপনাকে wollen-এর ক্ষেত্রে সব সময় wollen, können, müssen, sollen, dürfen, mögen, müssen, egal যে কোনো ধরনের ভার্ব হোক না প্লুরালের ক্ষেত্রে সব সময় মেইন ভার্ব বসবে। Ihr wollt, Sie wollen, এই জি এবং এই জি কিন্তু আমরা বলেছিলাম যে দুটা থাকলেই সবসময় কিন্তু wollen হবে। দেখেন জি মানে হচ্ছে প্লুরাল, তাদেরকে বোঝানো হইতেছে, Sie wollen, Sie wollen formula. Können, খনেনের অর্থটা হচ্ছে যে আমি কোনো কিছু করতে পারি, যেমন আমরা হচ্ছে can, I can do it, I can play football, ich kann Fußball spielen, মানে হচ্ছে আমি কোনো কিছু করতে পারবো, I have to able to do it, মানে আমার কোনো কিছু করার ক্ষমতা আছে বা আমি এটা করতে পারবো। দুই অর্থে কিন্তু আমরা können এবং ক্যানটা ইউজ করতে পারি। তো এক্ষেত্রে হচ্ছে ich kann, আমি পারি, আমি কি পারি, আমি মোটরসাইকেল চালাতে পারি, আমি গাড়ি চালাতে পারি, আমি জার্মান কথা বলতে পারি, ich kann। এখানে হচ্ছে গিয়ে কাজ, দেখেন এখানে বিলের খানের পরে কিন্তু এসটি আছে, du kannst, ihr kann, sie kann, sie kann, wir können, ihr könnt, sie können, sie können। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা সিমিলারিটি আছে। Müssen, müssen মানে হচ্ছে গিয়ে আমাকে ইহা করতেই হবে, বাধ্যতামূলক, I have to do it, মানে আমাকে কোনো কিছু করতেই হবে, বাধ্যতামূলক, আমাকে করতেই হবে।
এক্ষেত্রে আমরা মুসেন ইউজ করি। আমাকে যখন কোনো কিছু, যেমন আমাকে এই কাজ করতেই হবে, আমাকে যখন বস কোনো অফিসে কাজ করে আমাকে যখন বলে যে তুমি এই ফাইলটা ঠিক করো, আমাকে এই কাজটা করতেই হবে, কারণ আমি বাধ্য কাজটা করতে, এখানে আমাকে মুসেন ইউজ করতে হবে। আর মুসেনের ich muss, du musst, er muss, sie muss, es muss, wir müssen, ihr müsst, sie müssen, sie müssen। দেখছেন এখানে কিন্তু প্রত্যেকটা ভার্বের কিন্তু এখানে মডেল ভার্ব কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা কিন্তু সাদৃশ্য আছে। দেন প্রত্যেকটা কিন্তু একই একই রকমের মতন একই রকমের মতন কিন্তু জিনিসগুলা চেঞ্জ হচ্ছে। জলেন, জলেন এবং মুসেনের মানে মিনিংগুলা প্রায় একই রকম, কিন্তু একই রকম হলেও একদম একই রকম না। যেমন মুসেন যে হ্যাঁ আমার এটা করতেই হবে, এটা আমি করতেই হবে, আমি যদি মুসেন মানে আমি যদি পরীক্ষা আমাকে দিতেই হবে, আমি যদি পরীক্ষা না দিই তাহলে আমি পাশ করতে পারবো না, এটাকে আমি দিতে হবে। জলেনটার কিছুটা মিনিং বোঝাচ্ছে যে আমাকে অর্ডার করছে এবং আমাকে যে অর্ডারটা করছে সেই অর্ডারটা আমাকে পালন করতে হবে। ইজ জল, যেমন ধরেন আমাকে বলছে যে না, আমা আমাকে একজন অর্ডার করছে, যেমন একজন কমান্ডারে, হ্যাঁ আমাকে কমান্ডার অর্ডার করছে যে আমাকে এই কাজটা করতে হবে, কমান্ডার যেহেতু আমাকে অর্ডার করছে আমাকে এটা অবশ্যই করতে হবে, সেই ক্ষেত্রে আমরা জলেন ইউজ করবো। বা যে কোনো কেউ যদি অর্ডার করে আমাকে, আমরা এই অর্ডারের ক্ষেত্রে আমরা জলেন ইউজ করতে পারি। তার মিনিং আরো অনেক আছে জলেনের, এগুলো আমরা ধীরে ধীরে শিখবো। Ich soll, du sollst, er soll, sie soll, es soll, wir sollen, ihr sollt, sie sollen, sie sollen। Darf, এখানে আমরা ডুরফেন, ডুরফেন মানে হচ্ছে গিয়ে আমি কারো কাছ থেকে অনুমতি নেওয়া। যেমন আমি অনুমতি নিয়ে ক্লাসে প্রবেশ করতে হয়, বা আমি অনুমতি নিয়ে একজনের প্রাইভেট রুমে প্রবেশ করতে হয়, বা আমাকে অনুমতি দিলে আমি এই কাজটা করতে পারি, এক্ষেত্রে আমরা ডুরফেন বোঝাই। এখানে আমরা ich darf, du darfst, er darf, sie darf, es darf, wir dürfen, ihr dürft, sie dürfen, sie dürfen। Mögen মানে শুধু পছন্দ করা, আমি কোনো কিছু পছন্দ করি, যেমন আমি জার্মানে কথা বলতে পছন্দ করি, আমি বিকালবেলা হাঁটতে পছন্দ করি, এই কারণে পছন্দের কোনো কিছু বোঝাতে আপনি মোগেন ইউজ করতে পারেন। Ich mag, du magst, er mag, sie mag, es mag, wir mögen, ihr mögt, sie mögen, sie mögen।
হচ্ছে möchten। এই möchten সম্পর্কে আমরা অবশ্যই বলেছিলাম যে möchten সে আমি কোনো কিছু ইচ্ছা করছে, আমার কোনো একটা কিছু ইচ্ছা করতেছে করতে, বা আমি একটা কোনো একটু কিছু করতে পছন্দ করতেছি, এই ধরনের ক্ষেত্রে আমরা möchten use করি। যেমন ich möchte, আমি যদি বলি যে আমি এখন মানে কিনোতে যেতে পছন্দ করতেছি, তাহলে আমি কি বলবো? Ich möchte jetzt ins Kino, ওরা ins Kino gehen, ওরা আমরা বলতে পারি zum Kino gehen। তো এক্ষেত্রে যেহেতু এটা অ্যাডজেক্ট অ্যাডজেক্টিভ, তাহলে আমরা এক্ষেত্রে আমরা বলতে পারি এটা ins Kino। আমরা বলতে পারি du möchtest, ihr möchte, sie möchte, es möchte, wir möchten, ihr möchtet, sie möchten, sie möchten। আমি আশা করি আপনারা এই ভার্বগুলো সম্পর্কে মোটামুটি ভালোই বুঝতে পেরেছেন। এখন আপনারা এই ভার্বগুলা দিয়ে এক একটা করে সেন্টেন্স তৈরি করে ফেলেন, যেমন ich will, du willst, বা এখানে আপনারা বিভিন্ন ধরনের এখানে সাবজেক্ট ich, du, er এই প্রিপোজিশনগুলো দিয়ে আপনারা এই মানে ভার্বগুলা দিয়ে বিভিন্ন ধরনের সেন্টেন্স মেক করে ফেলেন। দেখেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনারা গ্রুপে কমেন্ট করেন, গ্রুপে কমেন্ট করলে বা এখানে কমেন্ট করেন, আমি আপনাদেরকে ট্রাই করব হেল্প করার জন্য। এখন আসা যাক, আজকে আমরা একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখে ফেলবো, সেটা হচ্ছে আমরা নিজেদের ইন্ট্রোডিউস করব। আমরা আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউসকে আজকে আমরা অনেক কিছু বলবো। আমরা অনেক ভার্ব শিখেছি, অনেকগুলা হেল্প ভার্ব শিখেছি। তো আমরা আজকে হেল্প ভার্ব ইউজ করবো না, আমরা আজকে মানে ডাইরেক্ট ভার্বগুলো ইউজ করবো এবং এগুলা দিয়ে আজকে আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করার চেষ্টা করব। তো আমরা চলে আসি Wie heißen Sie। V মানে হচ্ছে গিয়ে, এটাকে দেখেন, ভি মানে হচ্ছে গিয়ে তোমার নাম কি, Wie heißen Sie, তোমার নাম কি বা আপনার নাম কি। এখানে ভি মানে কি বুঝাইছে আসলে, কিন্তু ভাস মানে কি, কিন্তু নামের ক্ষেত্রে এটা আপনার মনে থাকবে যেখানে ভি মানে হোয়াট বুঝাইছে। ভি হাইসেন, হাইসেনটা কিন্তু একটা নমেন, যেমন কমেন, মগেন, হাবেন, সাইবেন, এগুলোর মধ্যে হাইসেন হচ্ছে একটা ভার্ব। এই হাইসেনের মানে হচ্ছে কি আপনার ডাকা বা কল, মানে up wie heißen Sie, what is your name বা তোমার নাম কি। এটা ফর্মালে আমরা যখন বলবো তখন বলবো হাইসেন জি। যখন আমি অপরিচিত কোনো মানুষকে বলবো যে আপনার নাম কি, তখন আমরা বলবো ভি হাইসেন জি। যখন আমি আমার ফ্রেন্ডকে বলবো, আমার ক্লাসমেটকে বলবো, তখন আমি তার বলবো ভি হাইস ডু.
এখানে হচ্ছে গিয়ে জি দিয়ে আমরা যখন পড়ছিলাম যে জি যখন হইব Sie heißen, Sie sind, Sie mögen, এখানে আমরা কিন্তু মেইন ভার্ব হাইসেনটা ইউজ করছি wie heißen Sie। যখন আমরা do use করবো তখন ইউজ করবো du heißt। এখন আমরা এখানে ইউজ করবো ich heiße। দেখেন এখানে আমরা ইউজ করছি ich heiße, heißen এই হচ্ছে গিয়ে মেইন ভার্ব, হাইসেন মানে হচ্ছে গিয়ে ডাকা বা আমি হই, এটা হতে পারে আমি হই। Ich heiße, heißen main verb, ich heiße, du heißt, sie heißen, তার মানে ich heiße আমি হই, du heißt তুমি হও, sie heißen তিনি হন। আমরা যদি প্রশ্ন করি wie heißen Sie, what is your name, wie heißt du, what is your name, ich heiße Jubed. অথবা আপনারা বলতে পারেন my name is Jubed, এখানে আছে my name is Jubed, আপনারা বলতে পারেন my my name is Jubed. এটা আমরা পরে আসি। এখানে আমরা আসি, এখানে my name is Jubed, ich heiße Jubed. এখানে হচ্ছে প্লিজ টু মিট you, এটা হচ্ছে angenehm, এটা আপনারা পরে আসি। angenehm মানে হচ্ছে কোনো একটা আরামদায়ক কোনো কিছু বুঝাই দিতেছে, বা angenehm মানে হচ্ছে এটা একটা আরামদায়ক বা স্বস্তিকর একটা জিনিস, এটা আমরা পরে আসি। তারপরে হচ্ছে ich bin zweiundzwanzig Jahre alt। Ich bin আমি হই, zweiundzwanzig বাইশ, Jahre বয়স, alt তো বাইশ বছর বয়স। Ich bin zweiundzwanzig Jahre alt, Jahre মানে হচ্ছে গিয়ে ইয়ার, alt হচ্ছে গিয়ে বয়স। আমি I am twenty two years old. তারপর আপনাকে প্রশ্ন করে wie alt sind Sie, মানে how old are you, আপনার বয়স কত। আপনি তারে জিজ্ঞেস করলেন, আপনি আপনি বলেন যে ich bin zweiundzwanzig Jahre alt, I am twenty years old, আমি হই বাইশ, আমার বয়স বাইশ। তখন আপনি তার প্রশ্ন করেন wie alt sind Sie, আপনার বয়স কত। অথবা আপনার ক্লাসমেটের বয়স করেন wie alt bist du, তোর বয়স কত। সে উত্তর বলব ich bin einundzwanzig Jahre alt, মানে I am twenty one years old, বা যে বয়সী হোক সে সেটা বলল। তারপর আপনি তার প্রশ্ন করলেন woher kommen Sie, আমরা কিন্তু কমেন্টটা শিখেছিলাম, কমেন্ট মানে হচ্ছে গিয়ে আসা, woher মানে কোথায় থেকে, woher কোথায় থেকে। আমরা প্রশ্নবোধক কিছু চিহ্ন আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করার চেষ্টা করব যে প্রশ্ন কিভাবে এইগুলোর প্রশ্ন মিনিংগুলো হয়। তো এখন আবার জানেন woher মানে হচ্ছে গিয়ে কোথায় থেকে, কোথায়, kommen অর্থ আসা, woher kommen Sie আপনি কোথায় থেকে এসেছেন, woher kommst du যখন ইনফর্মাল বলবো আমরা, তাহলে তুমি কোথায় থেকে, তুই কোথায় থেকে এসেছিস বা তুমি কোথায় থেকে এসেছো। উত্তর বলবো Ich komme aus den Staaten। এখানে আসলে স্টাটেন মানে হচ্ছে ইউএস এ কে বুঝাইতেছে, ইউএস স্টাটেন। তো আপনারা বলতে পারি Ich komme aus Bangladesh। Was ist denn, মানে দেন মানে কি, এটা হচ্ছে একটা আর্টিকেল, আমরা পরে এটা নিয়ে আলোচনা করব। Ich komme aus Bangladesh। এখন আপনাকে বললো, আপনি বললেন না, আপনার যদি অন্য জিনিস হচ্ছে woher kommst du, সে করলো, সে কইল Ich komme aus Bangladesh। আর আপনি বলবেন nein, ich komme aus Kanada। এবং আপনি বললেন না, আমি এসেছি কানাডা থেকে। আপনার বললেন Sie kommen aus England, মানে আপনাকে সে প্রশ্ন করছে বা আপনার এসে বলতেছে যে আপনি, তুমি কি ইংল্যান্ড থেকে আসছো, Sie kommen aus England। এখন আপনারা বলতে পারেন যদি informal du kommst aus Scotland বা du kommst aus England, এটার মিনিংটা একই, জাস্ট এখানে আমরা ফর্মাল এবং ইনফর্মাল ইউজ করতেছি। এখন আপনার wie gefällt es Ihnen in, আপনার হইতেছে যে আপনার gefällt মানে হচ্ছে গিয়ে আপনার কিভাবে এই জিনিসটাকে আপনাকে আকর্ষণ করছে, বা gefällt মানেটা হইতেছে যে আপনাকে কোনো কিছু আকৃষ্ট করা বা আকর্ষণ করা, আপনাকে ওই জিনিসটা আপনাকে আকর্ষণ করছে কিনা বা আপনার প্রতি ওই জিনিসটা ভালো লাগছে কিনা। আপনার যদি Wie gefällt es Ihnen in Deutschland, Deutschland মানে হচ্ছে জার্মানি, আপনাকে জার্মানিটা কিরকম ভাবে আকর্ষণ বা আপনার কাছে জার্মানিটা কেমন মনে হচ্ছে। এখন আপনি বলেন Es geht mir sehr gut, I like it very much, মানে হচ্ছে হ্যাঁ এটা আমাকে অনেক অনেক বেশি আকর্ষণ করছে, জার্মানিটা আমাকে অনেক বেশি সুইট করছে বা জার্মানিটা অনেক ভালো, অনেক সুন্দর, নাইস, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। Was sind Sie von Beruf, Beruf মানে হচ্ছে গিয়ে আপনার প্রফেশন, মানে আপনি কি করেন, পেশা কি করেন। Was মানে হচ্ছে গিয়ে what, sind Sie এগুলো আমরা শিখেছি। Was sind Sie von Beruf, what do you do, আপনার পেশা কি। Ich bin Studentin, Studentin এখানে মানে একটা ফিমেল মানে একটা ম্যান নাম বুঝাইছে। Ich bin Studentin, আমি একজন মানে ছাত্রী, I am a student. Ich bin Student, আমি একজন ছাত্র। Ich bin Studentin মানে ছাত্রী, আর ich bin Student মানে হচ্ছে ছাত্র। Ich mache Urlaub, I am on vacation, মানে হচ্ছে গিয়ে আমি এখন উরলাউবে যেতেছি, বা machen মানে আমরা হচ্ছে করা, আমি উরলাউব করতেছি, উরলাউব মানে হচ্ছে গিয়ে ছুটি করতেছি, আমি কোথাও ভ্রমণে যেতেছি, আমার এখন হলিডে বা ভ্যাকেশন।
তারপরে মানে ich bin beruflich hier, মানে হচ্ছে কি আপনি হচ্ছে এখানে বিজনেস, মানে আপনার প্রফেশনালি এখানেই থাকেন। I am here on business, ich bin beruflich hier. তো আশা করি আপনাদেরকে আমি মোটামুটি ভালোই বুঝাইতে পারতেছি। তো যদি আপনাদেরকে আরও কোনো কোয়েশ্চেন থাকে বা যদি টিউটোরিয়াল সম্পর্কে আপনাদের তেমন ক্লিয়ার মতামত বা ক্লিয়ার বুঝতে না পারেন, প্লিজ প্লিজ দয়া করে আপনারা কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমি যেগুলা নতুন ভিডিও দেবো আপনাদের অবশ্যই ইউটিউবে সেই ভিডিওগুলো আপনারা পাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জার্মান বলার চেষ্টা করুন, লেখার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন। Auf Wiedersehen.